আগামী বাইশ তারিখে ইটালিয়ান সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করব আমরা বাংলাদেশিরা। আমার উপরে যে পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, আগামী বাইশে নভেম্বর সন্ধ্যা সাড়ে ছটার সময় ইটালির বাণিজ্যিক শহর মিলানোতে তিনজন এমপির উপস্থিতিতে আমাদের ডেমোক্রেটিক পার্টির আমরা ইটালিতে অবৈধ প্রবাসীদেরকে যেভাবে জানোয়ারের মতো, কুকুর বিড়ালের মতো যার নিজ নিজ দেশে পাঠিয়ে দেয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আন্দোলনের সূচনা করব। বিশেষ করে আমাদের বাংলাদেশিদেরকে ইটালির বর্তমান প্রবাস বিরোধী জঘন্য জর্জা মেলোনি সরকার সবচেয়ে বড় টার্গেট করেছে। তিনি আইন করেছেন বাংলাদেশ ব্ল্যাক লিস্টে থাকবে। ইটালিতে যত ক্রাইম হয় বিদেশিদের সব নাকি আমাদের বাংলাদেশিরা করে। বাংলাদেশিদের মুসলিমদেরও তারা ইটালির বিভিন্ন শহরে দেখতে পারে না, কিভাবে মুসলিমরা জামা কাপড় পরে সেটা নিয়েও তার দলের বা তার পাশে যে দলগুলি আছে তাদের সমস্যা। ইটালিতে আমরা তিন লক্ষ বাংলাদেশি আছি, চুপ করে আমরা থাকব না। তিনটা বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করব। আর সেই আন্দোলনের সূচনা করতে হলে আপনাদের সবাইকে মিলানো, মিলানোর আশেপাশে যারা আছেন আপনারা আসবেন, আমরা সবাই একসাথে আমাদের তিনজন যেই এমপি থাকবে তাদের সাথে আমরা কথা বলবো। আমরা সব তৈরি করে ফেলেছি। প্রথমটা হচ্ছে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা থেকে বের করতে হবে। বাংলাদেশ নিরাপদ না। বাংলাদেশ নিরাপদ হলে বাংলাদেশে দেড় দুই হাজার মানুষ, পুলিশ, ছাত্র, সাধারণ জনতা মারা যেত না। তাই ইটালিতে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা থেকে যদি সরানো হয় তাহলে যারা অবৈধভাবে ইটালিতে আসছে তারা থাকার সুযোগ পাবে। তা না হলে আগামী ছয় মাসের মধ্যে যারা আসবে ইটালিতে তাদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দেবে। দুই নম্বর, ডেক্রেতো ফ্লুসি নিয়ে শুধু বাংলাদেশের এই প্রতারণা করা করা বা করেনি, তাহলে কেন ইটালিয়ান সরকার, ইটালিয়ান প্রধানমন্ত্রী বাংলাদেশকে টার্গেট করেছেন? তাকে জবাবদিহি করতে হবে এবং যেসব বাংলাদেশিরা জালিয়াতি করেছে, দালালি করেছে তাদেরকে ধরতে হবে। আর তিন নম্বর, বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলেছে। ইটালিয়ান অ্যাম্বাসেডর বিভিন্নভাবে বাংলাদেশিদেরকে, অনেক বাংলাদেশিদেরকে আত্মহত্যা করার জন্য বাধ্য করছেন, মাসের পর মাস, বছরের পর বছর তাদের পাসপোর্ট আগিয়ে আটকিয়ে রেখে। যারা করাপশন করেছে, যারা নকল নুল্লস্ত জমা দিয়েছে তাদের বিচার করো। সাধারণ মানুষকে কেন হয়রানি করবে? যারা ট্যুরিস্টে আসবে, পড়াশোনা করতে আসবে, পারিবারিক ভিসাতে আসবে, তাদের পাসপোর্ট কেন আটকে রাখা হয়েছে? সেজন্য ইটালিয়ান অ্যাম্বাসেডরকে অতি সত্বর অপসারণ করতে হবে। এই তিনটা বিষয় নিয়ে আগামী বাইশ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মিলানোর ভিয়া আর্কিমেডি তেরো নম্বরে, এখানে লেখা আছে অ্যাড্রেসটা, আপনারা সবাই চলে আসবেন। আমরা একসাথ সবাই হয়ে এই অধ্যাদেশগুলি এমপিদের কাছে দেব, তারপরে আমরা পার্লামেন্টে যাব। পার্লামেন্টে আমি তিন মাস ধরেই বলেছি আমাদের পার্লামেন্টে যেতে হবে, চুপ করে থাকলে হবে না, আমাদের অধিকার আমাদের আন্দোলন করে অর্জন করতে হবে। তাই আপনারা যারা মিলানোতে আছেন, মিলানোর বাইরে আছেন, সবাই চলে আসুন। অধিকার চুপ করে থেকে কখনোই অর্জন করা যায় না। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, ইটালি দীর্ঘজীবী হোক।